ভাই, আপনারা একটু পিছিয়ে যান। এই। ভাই, পিছিয়ে যান।
ভাই, আপনি একটু সরেন। আপনারা না, আপনারা পিছনে যান, পিছনে, এই।
সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা
আরে ভাই,
মিছিলটি বের করছেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে যুক্ত হয়েছি।
ভাই, ভাই, একটু আস্তে আস্তে।
ভাই, আপনারা সামনে আইসেন না।
সাইডে।
যে বার্তাটি তারা দিতে চাচ্ছেন, তা সমগ্র
বীর বাঙালি অস্ত্র ধরো, ওই গোপালগঞ্জ স্বাধীন করো। ওই একটা একটা লিখবো। ওই একটা একটা কথা করো।
আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ। আমরা আছি, আমরাই থাকবো, রাজপথে আছি।
একটা একটা লিখতো, একটা দুটা লিখতো।
হাসিনার গুন্ডারা, খুনি হাসিনার গুন্ডারা, ভারত লীগের গুন্ডারা, দিল্লি লীগের গুন্ডারা, স্বৈরাচারের ঠিকানা। হাসান ভাইয়ের কিছু হলে তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? কোথায় কোথায় বাংলা ছাড়, এই দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। ঢাকা শহীদের রক্ত কেনা শেখ হাসিনার বাপের না। ঢাকা শহীদের রক্ত কেনা শেখ হাসিনার বাপের না, লীগের বাপের না।
রক্ষাকারী বাহিনীর ব্যাপক প্রস্তুতি নিয়ে কিন্তু তারা এখানে উপস্থিত রয়েছেন এবং গতকালকে আপনারা জানেন যে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেখানে গাফলতির একটি প্রশ্ন তুলেছিল এনসিপির নেতাকর্মীরা এবং সেই লক্ষ্যে কিন্তু আজকে আমরা সিলেটের যে এনসিপির আজকে এই মশাল মিছিলটি হচ্ছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যাপক প্রস্তুতি কিন্তু আমরা এখানে দেখেছি এবং পুলিশের সদস্যরা কিন্তু এখানে তারা সকল ধরনের প্রস্তুতি নিয়েই কিন্তু আসলে তারা এখানে উপস্থিত রয়েছেন এবং এনসিপির যে নেতাকর্মীরা আছে তারা এখানে উপস্থিত রয়েছেন এবং তাদের আজকে যে মশাল মিছিলটি আছে সেই মশাল মিছিলটি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়েছে এবং এটি সম্ভবত বন্দর এলাকায় গিয়ে তাদের সংক্ষিপ্ত একটি সমাবেশের মাধ্যমে শেষ হবে। আমরা যেমনটি বলছিলাম যে পুলিশের সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু প্রস্তুত রয়েছেন এখানে কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা না ঘটে সেদিকে তারা লক্ষ্য রাখছেন।
চালো রে চালো, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিপ্লবীদের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আসাদ ভাইয়ের কিছু হলে। এই জনতার কোনো সংগঠন আসেনি? এই জনতার কোনো সংগঠন আসেনি? সেই দল, জোরে বলো, বুকের তালি, আরো জোরে, জনগণের, মানুষের, আরো জোরে, ডাইনে কারা, বামে কারা, আরো জোরে, জোরে বলো, আরো জোরে, জোরে বলো, জনগণের দিয়েছি তো রক্ত। লিখ কর, লিখ কর, লিখ কর, লিখ কর। চালাবো, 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 লিখ কর, লিখ কর, লিখ কর।
এই, ও সাইড ক্লিয়ার কর।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
হ্যাঁ।